আজকে আমরা আলোচনা করব সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা, সপ্তাহ একত্রিশ। গর্ভাবস্থার একত্রিশতম সপ্তাহে গর্ভের ভ্রূণ বেশ অ্যাক্টিভ থাকে। এখন তার নড়াচড়া হয়তো আগের চেয়ে বেশি হবে এবং কিছু সময় পরপরই আপনি তার মাথা, পা কিংবা হাতের গুঁতো অনুভব করবেন। হ্যাঁ, গর্ভের শিশুটি যে সুস্থ আছে এটি তারই লক্ষণ। গর্ভাবস্থার একত্রিশতম সপ্তাহকে প্রেগন্যান্সির তৃতীয় ট্রাইমেস্টারের চতুর্থ সপ্তাহ হিসেবে ধরা হয়। এই সপ্তাহের অবস্থান গর্ভাবস্থার সপ্তম মাসে। একত্রিশতম সপ্তাহে ভ্রূণের চামড়ার নিচে চর্বির স্তর জমতে থাকার কারণে তার ত্বক অনেক মসৃণ হয়ে যায়। তার হাত পা বেশ গোলগাল আর পুষ্ট হয়ে উঠবে এবং তার ওজনও খুব দ্রুত বাড়তে থাকবে। মা প্রতি সপ্তাহে একবার করে নিজের ওজন মাপলেই এই পরিবর্তন টের পাবেন। ভ্রূণটি এ সময় একটু লম্বা সময় ধরে ঘুমোতে শুরু করে। এ কারণে এই সময় থেকেই তার জেগে থাকা এবং নড়াচড়া করার একটি নির্দিষ্ট প্যাটার্ন মায়েরা বুঝতে শুরু করবেন। ভ্রূণ যেহেতু এখন বেশ অনেকটা বেড়ে উঠেছে, তাই মায়ের জরায়ুতে জায়গা কিছুটা কমে আসে। এ সময় তার পা দুটো ভাঁজ হয়ে বুকের কাছাকাছি থাকতে পারে। এ ধরনের ভঙ্গিকে ক্লাসিক ফেটাল পজিশন বলা হয়। মায়ের জরায়ুতে জায়গা কমে যাওয়ায় ভ্রূণের নড়াচড়া একটু কম বেশি মনে হতে পারে, তবে সাধারণত ভ্রূণের নড়াচড়ার প্যাটার্নে কোনো পরিবর্তন হয় না। উদাহরণস্বরূপ, ভ্রূণটি যদি সন্ধ্যায় খুব বেশি অ্যাক্টিভ থাকে, তবে সেই সময়টিতে আপনি নিয়মিত তার নড়াচড়া টের পাবেন। এক্ষেত্রে যদি কোনো অস্বাভাবিকতা খেয়াল করেন, তবে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। গর্ভের ভ্রূণের সারাদিনের কর্মকাণ্ডের ভিতরে রয়েছে বিভিন্ন মুখভঙ্গি করা, হেঁচকি তোলা, হাত পা ছোঁড়া এবং বুড়ো আঙ্গুল চোষা। মজার বিষয় হলো, কিছু কিছু ভ্রূণ তার আঙ্গুল এতটাই জোরে চুষতে থাকে যে জন্মের সময় সে আঙ্গুলে ফোসকা নিয়ে জন্মাতে পারে। এ সময় শিশুটি জন্ম নিলে পর্যাপ্ত পরিচর্যার মাধ্যমে তার বেঁচে থাকার সম্ভাবনা প্রায় নিরানব্বই ভাগ। প্রতিটি সপ্তাহ অতিক্রম করার সাথে সাথে গর্ভের বাইরে তার বেঁচে থাকার সম্ভাবনাও বাড়তে থাকবে এবং প্রিম্যাচিওর বার্থের সাথে সম্পর্কিত বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটির সম্ভাবনাও কমে আসতে থাকবে। ভ্রূণের আকার একত্রিশতম সপ্তাহে একটি বড় সাইজের আনারসের সাথে তুলনা করা যায়। এ সময় ভ্রূণের উচ্চতা থাকে প্রায় ষোলো দশমিক এক আট ইঞ্চি বা একচল্লিশ দশমিক এক সেন্টিমিটার এবং এর ওজন হয় আনুমানিক তিন দশমিক তিন এক পাউন্ড বা পনেরোশো দুই গ্রামের মতো। একত্রিশতম সপ্তাহের দিকে এসে ভ্রূণের অঙ্গ প্রত্যঙ্গের স্বাভাবিক বিকাশের মধ্যে বেশ কিছু পরিবর্তন আসে, যেমন ভ্রূণের মস্তিষ্কের বিকাশ এ সময় খুব দ্রুত গতিতে হয়ে থাকে। শরীরের প্রত্যেকটি স্নায়ু কোষের সাথে মস্তিষ্কের সংযোগ তৈরি হতে থাকে, যার ফলে ভ্রূণটির মস্তিষ্ক এখন পাঁচটি ইন্দ্রিয়ের সিগন্যাল গ্রহণ ও বিভিন্ন ইনফরমেশন প্রসেস করতে পারে। শিশুটির জন্মের আগে তার মস্তিষ্কের সাথে এই ধরনের বিলিয়ন বিলিয়ন স্নায়ু কোষের সংযোগ তৈরি হয়। এ সময় আল্ট্রাসাউন্ডে ভ্রূণের চোখের পাতা খোলা বাঁধা বোঝা যেতে পারে। গবেষণায় দেখা গেছে একত্রিশতম সপ্তাহে ভ্রূণটি ঘন্টায় ছয় থেকে পনেরো বার চোখ খোলা বাঁধা করে। চোখের বিকাশ এখনো চলমান এবং মায়ের জরায়ু ভেদ করে কোনো আলো তার চোখে পড়লে সে তার প্রতিক্রিয়া দেখায়। ভ্রূণের শরীরের সবগুলো হাড় ধীরে ধীরে শক্ত হতে থাকলেও তার মাথার খুলির হাড়গুলো নমনীয় থাকে। এতে প্রসবের সময় শিশুর মাথা সহজে জন্মনালী দিয়ে বেরিয়ে আসতে পারে। জন্মের সময় শিশুর মাথায় কিছু নরম অংশ থাকে যেগুলোকে ফন্টানেল বলা হয়। এগুলো জন্মের পর আঠারো মাস নাগাদ স্বাভাবিক হয়ে যায়। ভ্রূণের শ্রবণ যন্ত্র এ সময় পুরোপুরি বিকশিত থাকে। সে এখন জরায়ুর বাইরের কণ্ঠস্বর বুঝতে শুরু করে। তাই বাবা এবং অন্যান্য ভাই বোন থাকলে তাদের কথা বলতে উৎসাহ দিন। এতে অনাগত সন্তানের সাথে তাদের বন্ধন বৃদ্ধি পাবে। যদিও ভ্রূণের মধ্যকর্ণ তরলে পূর্ণ থাকায় সে স্পষ্ট সব শুনতে পাবে না। এই তরল পুরোপুরি সরে যেতে জন্মের পর কয়েক মাস সময় লাগে। ভ্রূণের গলার পেশিগুলো এই সময় শক্তিশালী হতে থাকে, তাই এখন সে মাথা নাড়তে পারে এবং এপাশ ওপাশ মাথা ঘোরাতে পারে। ভ্রূণের মুখের স্বাদ গ্রন্থি বা টেস্ট বাডগুলো এবং তার মস্তিষ্ক এখন এতটাই বিকশিত যে এই সময় ভ্রূণটি মায়ের খাওয়া বিভিন্ন খাবারের কণা যা অ্যামনিওটিক ফ্লুইডে জমা হয় সেগুলো গ্রহণ করতে শুরু করতে পারে। গবেষকরা যদিও নিশ্চিত নন যে গর্ভের ভ্রূণ এসব খাবারের স্বাদ বুঝতে পারে কিনা, তবে বেশ কিছু গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থায় মায়ের খাদ্যাভ্যাস পরবর্তীতে শিশুর খাদ্যাভ্যাসেও বেশ প্রভাব ফেলে। গর্ভের ভ্রূণ এবং অ্যামনিওটিক ফ্লুইড দুটোই বাড়তে থাকার কারণে এই সময় মায়ের ওজনও দ্রুত বৃদ্ধি পেতে থাকে। এই সময় মায়ের ওজন সাধারণত একুশ থেকে সাতাশ পাউন্ড বা নয় দশমিক পাঁচ থেকে বারো দশমিক দুই কেজির মতো বেড়ে যেতে পারে। তবে এটি একটি গড় পড়তা হিসেব, এর চাইতে কিছু কম বেশি হলে খুব বেশি চিন্তার কারণ নেই। এছাড়াও প্রতিটি সাক্ষাৎকারেই ডাক্তার আপনার ওজন মেপে দেখবেন এবং অস্বাভাবিক কিছু থাকলে আপনাকে জানাবেন। তাই ওজন নিয়ে খুব বেশি চিন্তা করার প্রয়োজন নেই।
যদি এটি হয় আপনার প্রথম সন্তান, তাহলে একত্রিশতম সপ্তাহে ডাক্তার আপনার পেটের মাপ নেবেন এবং দেখবেন শিশুটি কত উপরে অবস্থান করছে। এটি গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনার শিশুর মাথা সঠিক দিকে অবস্থান না করে তাহলে প্রসবের সময় জটিলতা তৈরি হতে পারে। কিছু কিছু ভ্রূণ এই সময় প্রসবের জন্য উপযোগী অবস্থানে চলে আসে, অর্থাৎ তার মাথা থাকে নিচের দিকে। যদি শিশুর মাথা এখনো উপরের দিকে থাকে তবে ঘাবড়ে যাওয়ার কারণ নেই। ছত্রিশ সপ্তাহ পর্যন্ত সে নিয়মিত অবস্থান পরিবর্তন করে। আবার কিছু কিছু ক্ষেত্রে প্রসব শুরুর ঠিক আগ মুহূর্তেও গর্ভের শিশু প্রসবের নির্দিষ্ট অবস্থানে আসতে পারে। গর্ভাবস্থায় হালকা চুলকানি হওয়া নিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই চিন্তার কিছু নেই, এটি খুব স্বাভাবিক। প্রায় বিশ ভাগ গর্ভবতী মহিলার চুলকানির সমস্যা থাকে। এই সময় মায়েদের পেট এবং ব্রেস্টের আশেপাশে চুলকানি বেশি হতে পারে, কারণ দুটো স্থানের চামড়াই এ সময় প্রসারিত হয়। শুষ্ক ত্বক ও হরমোনের পরিবর্তনের কারণেও এই সময় চুলকানি দেখা দিতে পারে। চুলকানি হলে যথাসম্ভব কম চুলকানোর চেষ্টা করুন, এতে ত্বক আরও ফেটে যেতে পারে এবং ত্বকে ইনফেকশন দেখা যেতে পারে। ত্বক আর্দ্র রাখতে ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারে, এগুলো সুগন্ধিযুক্ত না হলেই ভালো। একজিমা থাকলে ডাক্তারের পরামর্শকৃত ক্রিম বা লোশন ব্যবহার করতে হবে। সাধারণত হালকা চুলকানি সম্পর্কে চিন্তা করার কিছু নেই, তবে যদি চুলকানোর মাত্রা তীব্র হয় তবে এটি অবস্টেট্রিক কোলেস্টেসিস বা ওসি নামের একটি সমস্যার লক্ষণ হতে পারে, যা দ্বারা লিভারের একটি অবস্থাকে বোঝানো হয়। এই রোগ একশো জনের মধ্যে একজন গর্ভবতী মহিলার হতে পারে এবং এসব ক্ষেত্রে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। এ সময় মায়ের বর্ধিত জরায়ু সরাসরি ব্লাডারের উপর চাপ প্রয়োগ করে, যাতে মায়ের ঘন ঘন প্রস্রাবের বেগ পেতে পারে। এটি গর্ভাবস্থার একটি স্বাভাবিক উপসর্গ। ঘন ঘন প্রস্রাব হয় বলে পানি কম পান করা উচিত নয়, বরং পর্যাপ্ত পানি পান করতে হবে। তবে চিকিৎসকের পরামর্শ মতো ইউরিন টেস্ট করিয়ে নিতে হবে, কোনো ইনফেকশন আছে কিনা কিংবা ডায়াবেটিস আছে কিনা তা দেখে নেওয়ার জন্য। থাকলে সেই মোতাবেক চিকিৎসা নিতে হবে। ব্লাডারের উপর জরায়ুর চাপের কারণে অনেক সময় মায়ের ইউরিন লিক করতে পারে। খেয়াল রাখতে হবে এই লিক করা তরল প্রস্রাব নাকি অ্যামনিওটিক ফ্লুইড। যদি নির্গত তরল পাতলা ও গন্ধহীন হয় তবে অ্যামনিওটিক ফ্লুইড হওয়ার সম্ভাবনা বেশি। পানি ভাঙা বা অ্যামনিওটিক ফ্লুইড নির্গত হচ্ছে বলে মনে হলে কিংবা যদি অনবরত ফোঁটা ফোঁটা তরল নির্গত হতে দেখা যায় অথবা একসাথে অনেকটুকু তরল বেরিয়ে আসছে মনে হয়, সেক্ষেত্রে সিমটম জানিয়ে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
প্রায় পঞ্চাশ থেকে আশি শতাংশ গর্ভবতী নারীরাই বলে থাকেন যে গর্ভধারণকালে তারা কিছুটা ভুলোমনা এবং অমনোযোগী হয়ে পড়ছেন। প্রেগন্যান্ট থাকা অবস্থায় এটি ঘটতে পারে হরমোনজনিত কারণে। সবকিছু ভুলে যাওয়ার এই উপসর্গটিকে সাধারণভাবে বলা হয় অ্যামনেশিয়া, কিন্তু যখন নতুন বা বা হবু মায়েদের এই ধরনের সমস্যা দেখা দেয় তাকে মমনেশিয়া নামেও অভিহিত করা হয়। সাধারণত গর্ভাবস্থার কিছু সময় পর পর্যন্ত এই অবস্থা থাকে, তারপর হরমোনের স্বাভাবিক অবস্থা ফিরে আসলে এই উপসর্গ আস্তে আস্তে দূর হয়ে যায়। গর্ভাবস্থায় ভুলে যাওয়ার সমস্যা রোধে আপনার খুব বেশি কিছু একটা করার নেই, তবে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো যাতে ভুলে না যান সেগুলো মনে করিয়ে দেওয়ার জন্য কিছু পদক্ষেপ নিতে পারেন। যেমন গুরুত্বপূর্ণ জিনিসগুলো নির্দিষ্ট স্থানে রাখতে পারেন, প্রয়োজনীয় মিটিং থাকলে অ্যালার্ম দিয়ে রাখতে পারেন, অথবা বিভিন্ন বিষয় টুকিয়ে রাখতে ছোট ছোট নোটবুক ব্যবহার করতে পারেন। সবচাইতে গুরুত্বপূর্ণ পরামর্শ হলো আপনার কাজকর্মের জটিলতা কমিয়ে ফেলুন। যেমন একই সাথে অনেক কাজ করা থেকে বিরত থাকুন। প্রথমে ঠিক করুন কোনটা বেশি জরুরি, কোনটা কম, সেই অনুযায়ী কাজ আগে বা পরে করুন। মনে রাখবেন এই সময়ে আপনার নিজের শরীরে শক্তি থাকাটা বেশ গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। দরকারি কাজের জন্য শক্তি জমিয়ে রাখুন। এসব ছাড়াও গর্ভকালীন সময়ে মায়েরা আরও অনেক ধরনের উপসর্গ অনুভব করতে পারে। গর্ভকালীন সব ধরনের উপসর্গ নিয়ে জানতে কমেন্ট বক্সে দেয়া আর্টিকেলটি পড়ুন। মায়ের পেটের আকার ও ওজন বাড়ার কারণে এ সময় মায়ের ভরকেন্দ্রের পরিবর্তন হয়। এতে মায়ের শরীরের ব্যালেন্স রাখা একটু কষ্টসাধ্য হয়ে ওঠে। এছাড়াও মায়ের শরীরের জয়েন্টগুলো এ সময় একটু শিথিল হয়ে যায়, তাই চলাফেরায় একটু সাবধান হতে হবে। কখনো যদি হোঁচট খান বা একটু পিছলে যান তবে খুব বেশি আতঙ্কিত হবেন না। গর্ভের ভ্রূণ জরায়ুর ভেতরে অ্যামনিওটিক স্যাকে সুরক্ষিত অবস্থায় থাকে। তারপরও ছোটখাটো কোনো দুর্ঘটনায় নিশ্চিন্ত হওয়ার জন্য আপনার ডাক্তারের কাছ থেকে চেক আপ করিয়ে নিন। নিজের শরীরকে বোঝার চেষ্টা করুন এবং গর্ভাবস্থায় কিভাবে শরীরকে শিথিল বা রিল্যাক্স করা যায় তা শিখে নিন। এর ফলে যখন আপনার প্রসব বেদনা উঠবে তখন আপনি এই পদ্ধতিগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো আপনার দুশ্চিন্তা দূর করতে, জরায়ুকে আরও ভালো কাজ করতে এবং আপনাকে শক্তি সংরক্ষণ করে রাখতে সাহায্য করবে। এই সময় মায়ের শরীরে আয়রনের চাহিদা খুব বেশি থাকে। ইনস্টিটিউট অফ মেডিসিনের মতে গর্ভবতী মায়ের প্রতিদিন সাতাশ মিলিগ্রাম আয়রন সমৃদ্ধ খাবার খাওয়া দরকার। এই সময় যদি পর্যাপ্ত পরিমাণে আয়রন গ্রহণ করা না যায় তাহলে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। রক্ত স্বল্পতা প্রতিরোধ করার জন্য গর্ভবতী মাকে আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। গরু কিংবা খাসির কলিজা, দেশি বাচ্চা মুরগি, ডিম, মাছ, কলা, বিট, ডালিম, কচু, কচু শাক, পালং শাক ইত্যাদিতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। ভিটামিন সি শরীরে আয়রন শোষণে সাহায্য করে, তাই এই সময়টিতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার গ্রহণের চেষ্টা করুন।
গর্ভাবস্থায় ইউরিন ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়, কারণ বর্ধিত জরায়ু ব্লাডারের উপর অতিরিক্ত চাপ প্রয়োগ করে, যার ফলে মূত্রত্যাগের সময় মায়েদের ব্লাডার পুরোপুরি খালি হয় না। এতে ব্যাকটেরিয়া বংশবিস্তার করার অনেক সময় পায়। এর ঝুঁকি কমাতে নিয়মিতভাবে পর্যাপ্ত পানি পান করা উচিত। দিনে অন্তত দশ গ্লাস পানি খাওয়ার চেষ্টা করুন, যাতে প্রস্রাব পরিষ্কার বা হালকা হলুদ বর্ণের থাকে। এটি শরীর হাইড্রেটেড থাকার লক্ষণ। প্রস্রাব আটকে রাখবেন না, এতে ইনফেকশনের সম্ভাবনা অনেক বেড়ে যায়, কারণ প্রস্রাবের সাথে আমাদের শরীরের ব্যাকটেরিয়াও বেরিয়ে যায়। প্রস্রাব করার সময় ব্লাডার পুরোপুরি খালি করে ফেলার চেষ্টা করুন। সবশেষে মনে রাখা উচিত, গর্ভবতী মাকে সবসময় হাসি খুশি ও দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। গর্ভাবস্থায় মায়ের মানসিক অবস্থা পরবর্তীকালে শিশুর বিকাশে প্রভাব ফেলে, যা গবেষণায় প্রমাণিত। নতুন মায়েরা অনেক কিছুই হয়তো জানেন না এবং অনেক ব্যাপারেই।